अगर कोई अच्छा टैलेंट होता है, कोई अच्छा मेकर होता है, कोई अच्छा काम कर रहा है, तो उसको वो नोटिस कर रहे हैं और उसको अप्रिशिएट कर रहे हैं।
Shakib খানের ফার্স্ট লুক ভাইরাল হবার পর অনেকেই তার তাকানোর এক্সপ্রেশন থেকে শুরু করে কতটা ভায়োলেন্স হবে তা কল্পনা করলেও একটি বিষয় কেউ খেয়াল করেছেন কি, ফার্স্ট লুকে সাকিব খানের দাঁত। এই বিষয়ে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা জিৎ জানায়, আমি সাকিবের এই লুক দেখে অবাক হয়ে গেছি। তো দর্শক, কেন তার দাঁত এইরকম জানলে আপনি আটকে উঠবেন। সাকিব খান রোলস রয়েসের ওপর বসে সবাইকে সাইলেন্স বলছে। অতএব এটা স্পষ্ট যে বরবাদে সাকিব খান অনেক রাগী, রাগচটা এবং অত্যন্ত ধনী চরিত্রটি প্লে করবেন। কেননা বিশ্বের সবচেয়ে দামি গাড়ি যা মানুষ নিজের থেকেও বেশি সামলে রাখে, তার উপর রক্তাক্ত শরীরে জুতো পায়ে দিয়ে রাগী চোখে বসে আছেন আমাদের মেগাস্টার। সেখানে তার দাঁত দেখানো হয়েছে খুবই হিংস্র। মূলত এরকম দাঁত আমরা বেশিরভাগই দেখেছি বড় বড় ধনী মাফিয়াদের ক্ষেত্রে। মূলত তাদের লুকই এইরকম ভাবে ক্রিয়েট করা হয়, যা দুই বাংলায় সিনেমায় কারো ক্ষেত্রেই দেখা যায়নি। জিতো এই বিষয়ে সাকিবের প্রশংসা করে জানায়, আমি কখনোই সাকিবের মতো এইরকম লুক বাংলা সিনেমায় দেখিনি। আসলে আমাদের বাজেটই এত বেশি কখনোই ছিল না। আমিও চাই সাকিবের মতো এইরকম বিগ বাজেটের সিনেমায় কাজ করতে। দর্শক, আপনাদের কি মনে হয় সাকিবের এই চরিত্র কি জিৎ দেব সকলকে হারিয়ে দেবে?